বলছিলাম, এমএলএ হোস্টেলে গ্রেপ্তার হয়েছে এবং বলা হচ্ছে যে একজন এমএলএর রেকমেন্ডেশনে তিনি ঘরে গিয়েছিলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে টাকা তোলা হচ্ছিল, কি বলবেন?
আমি সংবাদপত্রে এটা দেখেছি। আমি আমাদের যে সুপারিনটেন্ডেন্ট রয়েছেন আমাদের এমএলএ হোস্টেলে, তার কাছে আমি এনকোয়ারি করে রিপোর্ট দিতে বলেছি। অ্যাট the same time আমি পুলিশের আধিকারিকদের কাছেও জানতে চাইব কী ওর ইনভলভমেন্ট রয়েছে এবং ওকে যে ঘর দেওয়া হয়েছিল, একজন বিজেপির বিধায়কের রেকমেন্ডেশনে ঘরটা দেওয়া হয়েছিল বলে আমাদের অফিসিয়াল রেকর্ড থেকে এমএলএ হোস্টেল থেকে জানিয়েছে। এবং যাকে ঘর দেওয়া হয়েছিল তার নাম, তার আধার কার্ড নাম্বার সব রেকর্ড করা রয়েছে। আমাদের সিকিউরিটির দিক থেকে আমাদের যতদূর নেবার সব আমরা নিই, কিন্তু এটা তো আমাদের জানা থাকে না যে কার রেফারেন্সে কেউ ওখানে ভেতরে ঢুকছেন। আমরা চাই না এভাবে মানুষকে বিব্রত করতে, কিন্তু কেউ যদি অসৎ উদ্দেশ্য নিয়ে ঢুকে থাকে তার এগেনস্টে আইনানুগ যা ব্যবস্থা নেওয়ার আমরা নেব।
এবং এক্ষেত্রে বিজেপি বিধায়ক বলছে তিনি
আমি এখনও কোনো, আমি আগে জানবো যে কি ব্যাপারটা হয়েছে, তার চিঠি আছে, তার রেকমেন্ডেশন লেটার আছে, সেগুলো দেখবো, দেখে তারপরে যা সিদ্ধান্ত নেওয়ার নেব।